Welcome to my channel Ratna's healthy and tasty kitchen. আজকে আমি আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে।
Welcome, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো বন্ধুরা। দেখো, আমি আজকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তোমাদের শেয়ার করছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর নিরামিষের দিনে তোমরা এটা খেতে তোমাদের অসাধারণ লাগবে। তো দেখো, আমি পনির করছি আজকে, capsicum paneer with amchur powder. তো আমি তেলে কড়াইয়ে তেলটা গরম করতে অলরেডি দিয়ে দিয়েছি। তার মধ্যেই পনিরটা না আমি এক একটু বেশি তেলে, মানে যেটা আমরা বলি ছাঁকা তেলে, ছাঁকা তেলে ডিপ ফ্রাই করে নুন হলুদ মাখিয়ে ডিপ ফ্রাই করে রেখেছি। এবারে তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, একটা তেজপাতা দিয়ে দেবো, একটা কি দুটো তোমাদের ব্যাপার সেটা সম্পূর্ণ। তো আমি এখানে দেড়খানা তেজপাতা দিয়ে দিলাম। খুব সুন্দর টেস্ট হয়। আর রুটির সাথে খেতে বা গরম ভাতে ড্রাই প্রথম পাতে খেতে খুব ভালো লাগে। দেখো, এটা ড্রাইটাও হয়ে গেছে। আমি এখানে তিনটে চারটে ক্যাপসিকাম নিয়েছি। প্রথমে আমি এখানে তিনটে ক্যাপসিকাম এখানে একটু ফ্রাই করবো। যেহেতু আমি পনিরটা এই তেলে ভেজেই রেখেছি বললাম, তো পনিরটা ভেজে তুলে রেখেছি, সেই তেলেই আমি ক্যাপসিকামটা ফ্রাই করব একটু নুন আর হলুদ দিয়ে। পরিমাণ মতো নুনটা তোমরা দেবে। আর আমচুর পাউডার দিলে তোমরা টমেটো ইউজ নাও করতে পারো। আমি যেহেতু এখানে আমচুর পাউডারটা একটু অল্প দেবো, তাই আমি এখানে টমেটোটা একটু কম ইউজ, টমেটো দুটো ইউজ করেছি। তোমরা যদি কেউ চাও টক বেশি হয়ে যাচ্ছে, তাহলে তোমরা শুধুই আমচুর পাউডারই ইউজ করো। যেহেতু আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ রান্না করছি, তাই জন্য আমি এখানে টমেটোটা গ্রেভি হওয়ার জন্য দিয়েছি। তোমরা এর মধ্যে যদি পেঁয়াজ অ্যাড করো, পেঁয়াজ রসুন অ্যাড করলে সেখানে শুধুই আমচুর পাউডার দিও, টমেটো আর দিও না। কেউ যদি চাও দু রকমই দিতে পারো। দেখো ক্যাপসিকামগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে একটু হিং দেব। যেহেতু আমি পেঁয়াজ দিচ্ছি না তাই জন্য, এবার পেঁয়াজ দিলে তোমাদের হিং দেওয়ার আর দরকার নেই। আমি সামান্য একটু হিং দিলাম তেলে, কারণ পেঁয়াজ আর সরি হিং আর আদা দিলে তোমার পেঁয়াজের গন্ধটা উঠে আসে, তাই জন্য তেলের মধ্যেই দেখো এক চা চামচ আদা দিলাম আর একটু সামান্য হিং দিলাম। এখানে কোনো মশলা আমি ইউজ করছি না। প্রথমে এটা নাড়াচাড়া করে এবারে আমি একটা টমেটো ক্যাপারে ঘষে রেখেছি, পেস্ট করে রেখেছি। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারো। এই টমেটোটা দিয়ে ভালো করে যতক্ষণ না কাঁচা গন্ধ যায় টমেটোর, ততক্ষণ এটা একটু ভালো করে কষাতে হবে।
দেখো এবার তেলের মধ্যে আমি দিচ্ছি, টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য ধনে পাতা দিলাম। আর দেব ওই যে যেটা বললাম একটা টমেটো আমি কুচিয়ে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দেবো। আর আর একটা যে আমি তোমাদের বললাম যে একটা ক্যাপসিকাম আমি পরে দেবো, যেহেতু স্মেলটা ভালো আছে, একদম পুরো ডিপ ফ্রাইয়ের সঙ্গে যদি এরকম একটা ক্যাপসিকাম পরে দেওয়া হয়, মানে একটু আধা সিদ্ধ হয় বা আধা ভাজা হয়, তাহলে সেখানে স্মেলটা খুব সুন্দর আসে। তো এগুলো আমি ভালো করে আমচুর পাউডার দেবো। আমি তোমাদের বললাম আমচুর পাউডার। দেখো আমি এখানে এক চা চামচের মতো আমচুর পাউডার দিলাম। এক চা চামচ না, আমি যেহেতু দুটো টমেটো দিয়েছি বেশি টক হবে, তাই জন্য আমি এখানেই দেখো হাফ চা চামচের মতো আমচুর পাউডার দিলাম। দিয়ে দেবো দুটো লঙ্কা, লঙ্কা আর গুঁড়ো একটুখানি red Kashmiri red chilli powder. তোমরা চাইলে আমি যে আগের আমার ডেসক্রিপশানে যে মশলা শেয়ার করেছি সেই মশলাও দিতে পারো, তাতেও দুর্দান্ত লাগে। তো আজকে আমি অন্য মশলা ইউজ করেছি, এই যে মশলা রেখেছি সেই মশলা না, আমার শুধু গুঁড়ো লঙ্কার সঙ্গে যেটা এলাচ, রসুন, এই মশলাটা আমি সামান্য একটু দিয়ে দেবো। দেখো আমি এখানে এক চা চামচের মতো এই মশলা ইউজ করলাম। সরি, রসুন বলে দিয়েছি কথা বলতে বলতে। এটাই আমি এলাচ, গুঁড়ো লঙ্কা, মেথি, ধনে এগুলো দিয়ে আমি নেক্সট ভিডিওতে আর একটা মশলা শেয়ার করে দেবো এই মশলাটা। তো এগুলো ভালো করে আবার একটু ফ্রাই করব। দেখো আমার এগুলো মনে হয় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর এসেছে। তো এবারে আমি পনিরগুলো দিয়ে দেবো। এখানে আমি যে পনিরগুলো বললাম ডিপ ফ্রাই করে রেখেছি নুন হলুদ মাখিয়ে, সেই পনিরগুলো এখানে আমি অ্যাড করে দিলাম। খেতে খুব দুর্দান্ত লাগে, তোমরা অবশ্যই ট্রাই করো আর খেয়ে জানিও যে রেসিপিটা কেমন লাগলো। খুব সুন্দর লাগে, অসাধারণ টেস্ট হয়, গন্ধটা এত সুন্দর আসছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই কিন্তু জানিও, না হলে আমি আবারও বলছি আমি কিন্তু বুঝতে পারছি না আমার রান্না তোমরা করে ট্রাই করছো, খাচ্ছো, কি কি করছো। তো যাই হোক, কথা বলতে বলতে এটাকে আর একটু ভাজা ভাজা করে নেবো, মানে গ্রেভিটা যাতে অ্যাডজাস্ট হয়। এটা খুব একটা গ্রেভি হবে না, কারণ এটা একটু ড্রাই ড্রাই ভালো লাগবে।
দেখো এগুলো মোটামুটি টমেটো, পনির, ক্যাপসিকাম সবই মোটামুটি ফ্রাই হয়ে গেছে। একটু তেলটা বেশি দেবে তাহলে একটু খেতে ভালো হয়, যেহেতু এটা বেশিটাই এরকম ফ্রাই ফ্রাই থাকবে। তো যাই হোক, আমি সামান্য একটু জল অ্যাড করছি পনিরটা একটু সিদ্ধ হওয়ার জন্য। তা দেখো আমি সামান্য একটু জল দিলাম, পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে ফুটতে দেবো। আর একটু সামান্য নুন অ্যাড করছি, আমি যেহেতু জল দিলাম সেই জল হিসাবে আমি যে প্রথমেই একটু নুন অ্যাড করেছিলাম জানোই তোমরা, আর নুন দিইনি, তা সেই হিসাবে আমি একটু নুন দিলাম। তোমরা নুনটা তোমাদের পরিমাণ অনুসারে দেবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তোমরা চাইলে রেড চিলি পাউডার শুধুও ইউজ করতে পারো। আমি আজকে ওই রেড চিলি পাউডারটা আমি এলাচ আর ধনে রাঁধুনি সরি ধনে জিরা মেথি এগুলো দিয়ে করে রাখি। তোমরা চাইলে শুধু রেড চিলি পাউডারও ইউজ করতে পারো। তো এটাকে একটু সিদ্ধ হতে দেবো। ওটা যতক্ষণ একটু সিদ্ধ হবে ততক্ষণ দেখো আমি আর একটা মশলা অ্যাড করব তড়কা মারার জন্য। আমি দেখো খুব সামান্য একটু মৌরি নিয়েছি, মৌরিটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তার সঙ্গে দেবো কাসুরি মেথি আর দু চারটে জিরে। খুব সামান্যই দেবে, কারণ এগুলো মুখে পড়লে ভালো লাগবে না, জাস্ট তড়কা মারার জন্য। এই দেখো আমি অল্প খুব সামান্যই দিলাম, দেখতেই পাচ্ছ। এটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে এবারে একটু এতে অ্যাড করব ঘি। দেখো আমি অল্প সামান্য এক চা চামচের ঘি ইউজ করলাম, দেখতেই পেলে তোমরা। এটাকে তড়কা মারার জন্য তোমরা ঘি যদি ইউজ না করতে পারো তোমরা তেলও ইউজ করতে পারো, ওটা অপশনাল। আর আজকে আমি এখনও চিনি দিইনি, আমার তো নিরামিষ রান্নায় তোমরা জানো চিনি লাগেই, তো আজকে আমি দিইনি, দেখি ট্রাই করে চিনি না খেয়ে কীরকম লাগে। অনেকেই তো চিনি না খেয়ে রান্না করো কি, তাই তো? তো দেখো এটা আমার ফ্রাই হয়ে গেছে। ড্রাই রোস্ট করে তারপরে একটুখানি ঘি দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে কাসুরি মেথিটাকে হাতে করে একটু এরকম করে দিয়ে দেবে। তৈরি হয়ে গেল আজকের আমার তড়কা মারার রেসিপি। দেখো মোটামুটি ড্রাই হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। একটু সামান্য আমি গ্রেভি রেখেছি, কারণ রুটি তরকারি বা রুটি দিয়ে খেতে। তো যেটা আমি মশলাটা তড়কা মারবো বলে রেডি করেছি সেটা এবারে আমি মিক্স করে দিলাম। কাসুরি মেথি, সামান্য জিরে আর একটু ঘিয়ের সাথে, ঘিয়ের মধ্যে মৌরি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ওপর দিয়ে আর একটু ধনে পাতা অ্যাড করলেই তৈরি হয়ে যাবে আজকের আমার আমচুর ক্যাপসিকাম পনিরের ড্রাই রোস্ট ফ্রাই। একটু ধনে পাতা উপর দিয়ে অ্যাড করে দিলাম। দেখো এত সুন্দর স্মেল আসছে, তোমরা অবশ্যই ট্রাই করো, আমার কথায় নয়, তোমরা ট্রাই করে অবশ্যই জানিও। দিয়ে এটাকে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলে তৈরি হয়ে গেল আজকের আমার পনির আমচুর বা ক্যাপসিকাম পনির আমচুর, তোমরা যেটাই বলো। অবশ্যই জানিও কেমন হয়েছে খেতে। আর বিশ্বাস করো, নিরামিষের দিন এই রান্নাটা খুব দারুণ লাগে খেতে। দেখো রেডি হয়ে গেল আজকে আমার আমচুর পাউডার দিয়ে ক্যাপসিকাম আর পনিরের ড্রাই রোস্ট তরকারি। অবশ্যই জানিও কেমন হয়েছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।
আমার রেসিপিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।